ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী মা এবং রাধু radharani তার জীবনী থেকে মায়ের জীবনকে সঠিক পথের দিশা দেখায় এটা করব। অর্থাৎ শ্রী শ্রী মায়ের radharani, সেখান থেকে মা ও রাধু। এর আগেও আমরা রাধুর চরিত্র, রাধুর জীবনী কিন্তু আমরা আলোচনা করে এসেছি এর আগে আগে। রাধুর ছেলেবেলার জীবনটি কেমন ছিল এবং শ্রী শ্রী মাকে অবলম্বন এবং আঁকড়ে ধরেই কিন্তু রাধুর বেড়ে ওঠা। এই যে শ্রী শ্রী মা, এই শ্রী শ্রী মা কীরকম না, এনার যে দিশা, অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটি করে মানুষ থাকে যিনি আমাদের একটি দিশা দেখান, যাতে আমরা আমাদের জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। আমরা মন্ত্র দীক্ষা নিয়েছি, আমাদের গুরু আমাদের সেই ধর্মপথের, আমাদের জন্ম মৃত্যুর পারে যাবার সেই রাস্তা দিশা দেখিয়েছেন। শ্রী শ্রী মায়ের শিক্ষা মানুষের জীবনকে বদলাতে সাহায্য করে। মায়ের শিক্ষাই জীবনকে সঠিক দিশা দেখায়। এখানে মা একেবারে সবার উপরে। কোন মা? যেই মা আমাদের শুরু থেকে আমাদের সঠিক দিশা দেখান, শিক্ষা দেন, আমরা জীবনে কিভাবে বেড়ে উঠব সেই পথটি দেখান। আমরা দেখেছি যে মা কিভাবে রাধুকে মানুষ করছেন তিলে তিলে, ছোট থেকে। একটু বদমেজাজি, মাথা গরম হয়ে যাচ্ছে, এবং শুধু তাই না, তিনি মায়ের বিরুদ্ধে কথা বলছেন রাধুর চরিত্রে আমরা দেখেছি। আরও উল্লেখ্য, কেবল এই যে রাধু, তাকে নিয়ে মা তাকে স্কুলে পাঠানো, তাকে খাওয়ানো, একেবারে নিজের মায়ের মতন। নিজের যে জন্মদাত্রী মা, আমরা জানি রাধুর যে মা ছিলেন পাগলি মামি বলা হতো, তার মস্তিষ্কের বিকৃতি ঘটে, তো তিনি তার নিজেরও পারতেন না এবং তার মেয়ে রাধুরও খেয়াল রাখতে পারতেন না। শুধু তাই না, আমরা দেখেছি যে ঠাকুর চলে যাওয়ার পর শ্রী শ্রীমা সিদ্ধান্ত নিলেন যে তিনিও আর এই দেহটি রাখবেন না, যেখানে ঠাকুর নেই সেখানে তার থেকে আর কি হবে। সাথে সাথে শ্রী শ্রী ঠাকুর দেখা দিয়ে বলছেন যে তোমাকে আরো অগণিত মানুষজনের জন্য এখনো থাকতে হবে, তোমার অনেক কাজ বাকি আছে। এবং সবচেয়ে যেটা আশ্চর্যের কথা যে তোমাকে একটি মেয়েকে অবলম্বন করে থাকতে হবে। কোন মেয়ে? না, এইটি হচ্ছে মায়ের জীবনের যেন যোগ মায়া। আমরা আগের আগের দিনেও আমরা আলোচনা করেছি যোগ মায়া বলতে কি বোঝায়, অর্থাৎ একটা মায়া। মানুষের জীবনে সংসারে একটি মায়া থাকে, ছেলে মেয়ে নাতি নাতনি এগুলো সব মায়া। এই মায়া কাটিয়ে আমরা ধর্ম জীবনযাপনও করতে পারি না। আমি চলে গেলে ওর কি হবে, ও কিভাবে থাকবে খাবে। এই যে মা যখন চিন্তা করছেন যে তিনি থাকবেন না, সেই সময় শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে দেখা দিয়ে বললেন যে এই সেই মেয়ে, ইনি হচ্ছেন সেই যোগ মায়া, একে অবলম্বন করেই কিন্তু তোমাকে তোমার জীবনের দিনগুলো কাটাতে হবে। সেরকম করেই কিন্তু শ্রী শ্রী মা তার জীবনের বাকি কটা দিন কিন্তু কাটান। আরও উল্লেখ্য, কেবল স্কুলে পাঠানোই নয়, সন্ধ্যার পূর্বে তাহারা আসিলে মা আগে তাহাদের খাওয়াইতেন। এভাবে দেখা যায় মুক্তমনা দেবী মহাশক্তি মহামায়া সারদা তার মার্জিত আচরণের দ্বারা প্রাচীনপন্থী ও রক্ষণশীল পার্শ্ববর্তিনীদের যুক্তিনিষ্ঠ চিন্তাধারা দিয়ে স্বমত এনেছেন। তিনি কারো উপর আঘাত হানছেন না, পরন্তু তাদের চিন্তাধারা স্তরকে উন্মোচন করে দিচ্ছেন, একটা নতুন দিগন্তের উন্মোচন করে দিচ্ছেন একই সঙ্গে চেতনা স্তরে। মা কাউকে আঘাত দিয়ে হার্ট করে কথা বলতেন না। আমি বলছি তোমায় শুনতেই হবে, এইটি আমরা মায়ের জীবনে কখনো পাই না। তাদের হৃদয়, কারো হৃদয় তিনি আঘাত দিচ্ছেন না, সবিনয় নিবেদন রাখছেন। যাক না, কি এমন বড় হয়েছে, অর্থাৎ সে যেতে পারে, সে এমন কিছু বড় হয়নি এবং এ যাওয়া ক্ষতিকারক নয়। মা এভাবেই সবাইকে বোঝাতেন। এ যেমন একটা দিক, তেমনি আরও একটা দিক, সে পড়াশোনা শিখলে নিজে কিছু শিখতে পারবে, অপরকে কিছু শেখাতে পারবে, ছেলেপুলেদের মানুষ করতে পারবে, জানতে পারবে জগতের সমস্ত খবরাখবর। দেখুন, আপনারা অনেকেই জানেন আমাদের বাগবাজারের নিবেদিতা স্কুল। এই স্কুলের প্রথম বৈশিষ্ট্যটা কি বলুন তো? প্রথম বৈশিষ্ট্য হলো তুমি আগে নিজেকে জানো, তুমি আগে নিজেকে জানো, তারপর তুমি পুঁথিগত বিদ্যা পড়বে।
আমরা প্রায় সময় চেষ্টা করি আমাদের যারা ছেলে মেয়ে পরিচিত জন সবাইকে আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করব। ইংলিশ মিডিয়াম স্কুল মানে সেখানে পড়াশোনাটা আলাদা কিছু ভালো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কিন্তু আমরা শ্রী শ্রী মায়ের জীবনে একটি জিনিস দেখি, এই যে যেটা আমাদের নিবেদিতা স্কুল, এই স্কুলে অনেক স্টুডেন্ট পড়ে, দূর দূর থেকে সমস্ত মেয়েরা আসে, আমি জানি। তো এখানে মূল বৈশিষ্ট্য হলো, শুধু এই স্কুল না, আমাদের রামকৃষ্ণ মিশন যে স্কুলগুলো, এখানের মূল বৈশিষ্ট্য হলো পুঁথিগত বিদ্যা নয় যে তুমি একজন বাঙালি কিন্তু তোমাকে ভালো ইংরেজিটাই শিখতে হবে তবেই তুমি ভালো একটি স্টুডেন্ট হবে, উদ্দেশ্য কিন্তু তা না। উদ্দেশ্য হলো একটা স্টুডেন্টস, তোমার জীবনের উদ্দেশ্যটা কি, জীবনের মানেটা কি, এই যে তোমার মানব যে জীবন হয়েছে কি জন্য, শুধু লেখাপড়া শিখে বড় অফিসে চাকরি করব সেটাই একমাত্র উদ্দেশ্য নয়। যেটি শ্রী মা, দেখুন যখন মা ছিলেন তখন কিন্তু এই নিবেদিতা স্কুলটি হয়নি। নিবেদিতা স্কুল হয়েছে, মা আশীর্বাদ করে গেছেন, কিন্তু আজকের যে স্কুলটি আমরা দেখছি এবং তৎকালীন যুগে তখন তো আর এত স্টুডেন্টস ছিল না। যাই হোক, তখন মা এই রাধুকে নিয়ে বলছেন যে লেখাপড়া শিখলে নিজে কিছু শিখতে পারবে, অপরকেও কিছু শেখাতে পারবে, ছেলেপুলেদের মানুষ করতে পারবে, জানতে পারবে জগতের সমস্ত খবরাখবর। অর্থাৎ এই যে পড়াশোনা, এটা শিখে শুধু আমি একটা ভালো চাকরি করব, আমি আর আমার পরিবারটি ভালো থাকবো তা কিন্তু না, জগতের সকলের উপকারও করা যাবে। radharani কে উপর করে নারী মুক্তির দিশারি অসাধারণ দূরদৃষ্টি সম্পন্না বরাভয়দাত্রী সারদা দেবী এইভাবেই লৌকিক বা প্রথাগত শিক্ষার মাধ্যমে একজন নারীকে স্বস্থানে প্রতিষ্ঠা করে স্বাবলম্বী করে তুলতে চেয়েছিলেন। আজকেও আমরা যখন এই নিবেদিতা স্কুলের স্টুডেন্ট বলুন যাই, তাদের সাথে পার্সোনালি কথা বলি, তাদের যে চরিত্র একটা স্টুডেন্টের মধ্যে আমরা কিন্তু সেই মাতৃ যে স্পর্শ সেটি কিন্তু সত্যি সত্যি উপলব্ধি করি। ভারতীয় নারী চরিত্রের চরম উৎকর্ষারূপা শক্তি স্বরূপিণী শ্রী শ্রী মায়ের radharani র উদ্দেশ্যে ব্যবহারিক শিক্ষার উদাহরণ ছিল মা স্বয়ং। একটা আশ্চর্যের কথা, যারা আপনারা মায়ের প্রতি আপনাদের অনেকেরই একটা ভালোবাসা আছে, একটি জিনিস লক্ষ্য করুন, একটা মানুষের, প্রত্যেকটা মানুষের, আপনার আমার একটা স্পাইনাল কর্ড শিরদাঁড়া থাকে, যেটি আমাদের পুরো শরীরটাকে ধারণ করে রেখেছে। আমাদের প্রত্যেকটা মানুষেরই আছে, সেইটি নিয়ে আমরা বেঁচে আছি। এই স্পাইনাল কর্ডটি যদি ভেঙে যায় তাহলে আমাদের শরীরটা কি হয়, অথর্ব হয়ে পড়ে। সেরকম এই যে রাধু বা radharani র জীবনে, তার জীবনের যে মানে বলুন, দিশা বলুন, মা বলুন বা সিদ্ধারা বলুন, কিন্তু মা শুধু তার যে শিক্ষা জীবনটাকে পরিবর্তন করলো তা না, তার ব্যবহারিক জীবন, তার চালচলন, সমস্ত কিছু, তার আদর্শ জীবন পথ, সংযত আচার আচরণ, প্রগতিশীল সামাজিক ও ধর্মীয় মানসিকতা তিনি শিখিয়েছেন। তার আচার আচরণ প্রগতিশীল সামাজিক, সমাজে কিভাবে চলতে হবে, আচার আচরণ মানুষের সাথে কিভাবে করব, ও ধর্মীয়, এই ধর্ম দিকটা আমরা অনেক সময় এটি আমরা বড় ভুল করে ফেলি। আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ছে, সে বড় বড় মানুষের সাথে ইংলিশে কথা বলতে শিখবে, এটাই আমার কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি। ওসব ধর্ম টর্ম পরে দেখা যাবে, কিন্তু তা না। একটা স্টুডেন্টকে মানুষ করতে গেলে, এটি মা বলছেন, দুটো দিক প্রয়োজন। কোন দুটো দিক? প্রথম হচ্ছে তার ব্যবহার, আচার আচরণ, দ্বিতীয় হচ্ছে ধর্ম। ব্যবহার আর ধর্ম, এই দুটো দিক যদি আমরা দিই, তার পুঁথিগত বিদ্যাটা এমনিই তার ভালো হয়ে যাবে। কিন্তু আমরা দেখবেন অনেক সময় করি না। আমরা বাচ্চাদের বলি যে আগে পড়াশোনা করো, তারপর ওসব পরে হবে ধর্মকর্ম, কিন্তু তা না। এই জন্য আমাদের সারদা মঠ বলুন বা রামকৃষ্ণ মিশন, যে নিবেদিতা স্কুল, বাগবাজারের নিবেদিতা স্কুল, এ সমস্ত স্কুলগুলো আমি জানি যে এখানে কিন্তু সেই ধর্ম ভাবটি বজায় রাখা হয়। এবং আমাদেরই একজন পরিচিত, আমাদের একজন ক্লাসমেট, তার একজন পড়ে, তো বলছে যে এমনকি আমরা বাড়িতেও এই ধর্মভাবটা বজায় রেখে, অর্থাৎ স্টুডেন্টদের সাথে বাবা মাও সেই রকমই কিন্তু ব্যবহার করে, তাহলে কি হয়, তাহলে জীবনটা ঠিক ঠিকভাবে এগিয়ে যেতে যেন সাহায্য করে। তাই মা বলছেন যে এই ধর্মীয় মানসিকতা শিখিয়েছেন প্রত্যক্ষভাবে, কখনো স্নেহ শাসনের মধ্য দিয়ে, আবার কখনো শিখিয়েছেন জীবনাচরণের সাহায্যে। অর্থাৎ তিনি তার নিজের জীবন দেখিয়ে তিনি কিন্তু এগুলো করাচ্ছেন। কখনো তিনি কাউকে আদেশ করছেন না, আমি বলছি তুমি শোনো, এটি মা কখনো বলেননি। মা নিজের জীবনটা দেখিয়েছেন, যেটি আমাদেরকে আমাদের স্টুডেন্টস বলুন, তাদের বাবা মা বলুন, পেরেন্টসদের একটি কথাই শেখানো হয় যে বাচ্চাকে আমরা সবসময় বলি তুমি পড়ো, পড়তে বসো, তা না, নিজেকে আগে সেটা করতে হবে। মোবাইলটা রেখে নিজেকেও একটা বই নিয়ে বসতে হবে, তাহলে দেখা যাবে বাচ্চার মধ্যেও কিন্তু সেই টেন্ডেন্সিটা চলে আসবে, যেটি মা সবসময় তিনি নিজে সেই কাজগুলো করতেন এবং সেটা দেখেই কিন্তু মানুষ কিন্তু সেই কাজগুলোর প্রতি তার আকর্ষণ হতো। এক মহাজীবনের আদর্শ তিনি উপস্থাপিত করেছেন সাধারণ জননীর বেশেই। মা কখনো অসাধারণ, তার মায়ের যে বৈশিষ্ট্য আপনারা জানেন, সেখানে কোনো অসাধারণ নেই। মাকে আমরা কখনো দেখিনি যে খুব দামি শাড়ি, অনেক কিছু অর্নামেন্টস বলবেন। এখন তো মা স্বয়ং দেবী, এখন তো মা শুধু মঠে বা আমাদের গৃহে নেন, তিনি তো সকলের মধ্যে করছেন। তার ব্যবহার, তার জীবন, তার চরিত্র এবং তার সমস্তটা আমরা আমাদের নিজ জীবনে অ্যাপ্লাই করছি। সেজন্যই মা তো এখনও আজও 2025 সালে দাঁড়িয়ে মা সবাইকে শিক্ষা দিচ্ছেন যে সংসারী মানুষ জীবনে কিভাবে চলবে, একটা স্টুডেন্টস জীবনে কিভাবে বাঁচবে, কিভাবে পথ চলবে, সেটি কিন্তু মাই আমাদের আজও দিশা দেখিয়ে চলছেন। উদাহরণস্বরূপ radharani র ব্যবহারিক শিক্ষালাভের আলোচনায় শ্রী শ্রী মায়ের কয়েকজন ভক্তিমতী শিষ্যার নিম্নোক্ত স্মৃতিকথা ও কথোপকথনের উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না। কীরকম দেখছি যে প্রথমত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে শ্রীমতী কমলা দেবীর স্মৃতিচারণ অনুসরণ করে জানা যায়, সন্ধ্যার পর শ্রীশ্রীমা বিছানায় পা মেলিয়া বসিয়াছেন, কাছে শুইয়া রাধু তাহার বেতো পায়ে হাত বুলাইতেছেন, আর সুমধুর আবৃত্তি করিয়া মা তাহাকে শেখাইতেছেন, ওরে রসনারে পুরা বাসনারে, রাধা গোবিন্দ গোবিন্দ বলে নে রে, জয় রাধা গোবিন্দ শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ। শ্রীশ্রীমা এভাবেই radharani কে উপলক্ষ করে সুললিত কণ্ঠে আবৃত্তির মাধ্যমে মানুষের চিরকাঙ্ক্ষিত রসনা ও বাসনারূপী ইন্দ্রিয়কে ঈশ্বরমুখী করে তোলার পথ নির্দেশনা দিয়েছেন। এ ছিল মায়ের ধর্মীয় ব্যবহারিক শিক্ষার একটি নমুনা মাত্র। আগেই আমরা বলেছি যে ব্যবহারটি আমরা কিভাবে করব সেটি শ্রী শ্রী মায়ের ভালো আর কেউ দেখায়নি, লোক ব্যবহার কিভাবে আমরা করব। দ্বিতীয়ত, শ্রী শ্রী মায়ের কথাগ্রন্থে উল্লেখিত সিলেটে অধুনা বাংলাদেশ বসবাসকারী ভক্তিমতী শ্রীমতী ক্ষীরোদবালা রায়ের স্মৃতিকথাটি ছিল এইরূপ। বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকিত তাহাদের চালচলন মা খুব লক্ষ্য করিতেন।
একটি ঘটি বা বাটি জোরে ফেলিলেও মা খুবই বিরক্ত প্রকাশ করিতেন। বিনা কারণে কাহারও সঙ্গে কথা বলিবারও আদেশ ছিল না। একদিন radharani উপর হইতে খুব জোরে নামিতেছে, তাহার পায়ে মল ছিল। উহার শব্দ শুনিয়া মা এমনই ভাবে উপরের দিকে চাহিয়া রহিলেন, দেখিয়া ভয় হইতে লাগিল। রাধু আসিতেই মা বলিতে, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে পড়ে উপর থেকে দৌড়ে নামছিস, ছেলেরা কি ভাববে বলতো? তুই পায়ের মল এখনই। ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্য আসেনি, সকলে সাধন ভজন করছে, এদের ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? এইসব বলিতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া মায়ের কাছে ছুঁড়িয়া ফেলিয়া দিল। তাহার ভয় নাই, কিন্তু আমরা সকলে ভয় অস্থির হইলাম। অর্থাৎ মা শ্রীশ্রীমা এমনইভাবে শিক্ষা দিতেন যে মানুষ যাতে খুব সহজে সেটি বুঝে যায়, বুঝতে পারে। মা খুব চেঁচামেচি, উত্তেজিত, এবং সবচেয়ে বড় কথা এটি আমাদেরকেও আমাদের গুরু মহারাজ বলুন বা সিনিয়রকেও আমাদের বারবার বোঝান যে অতিরিক্ত বাক্যালাপ কারোর সাথে না করাই ভালো। কোনো একটা জায়গায় গেলাম, যতটা দরকার বললাম, হঠাৎ বন্ধুত্ব কথা, মোবাইল নাম্বার দেওয়া নেওয়া, বাড়ি চলে যাওয়া ইত্যাদি ইত্যাদি, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভালো না। বিশেষ করে ধর্মজীবনে এগুলো মানুষের জীবনে অনেক ক্ষতি ডেকে আনে। অযাচিত আলাপ, ব্যবহার, বাক্যালাপ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, অনেক মানুষের সাথে কথা, এগুলো কিন্তু ধর্মজীবন যাপনের জন্য অত্যন্ত খারাপ। radharani র উদ্দেশ্যে মায়ের এ ধরনের ব্যবহারিক শিক্ষায় স্পষ্টভাবে ধরা পড়েছে সংসারে বিশেষত আশ্রমিক পরিবেশে নীরবতা ও শান্তি বজায় রাখতে কিরূপ আচার আচরণ হওয়া উচিত। উপযুক্ত শিক্ষিকা হিসেবে মাতা ঠাকুরানী তার স্নেহাসনে এভাবেই radharani র চলাফেরা ও আচার আচরণের ভুলভ্রান্তি শুধরে দিয়েছেন এবং ভয়ও দেখিয়েছেন সন্ন্যাসীদের সাধন ভজনের ব্যাঘাত ঘটানোর ফলের কথা বলে। অর্থাৎ শ্রী মা একেবারে পরিষ্কারভাবে সুন্দর করে বুঝিয়ে তিনি বললেন। মাতৃ আশ্রিত শ্রীমতী ক্ষীরোদবালা রায়ের শ্রী শ্রী মায়ের কথাগ্রন্থে উল্লেখিত আরও একটি স্মৃতিকথায় রাধুর উদ্দেশ্যে উচ্চারিত মাতৃপ্রদত্ত যে ব্যবহারিক শিক্ষার কথা জানা যায় তা হল, আর একদিন রাধু স্নানের পর চিরুনি দ্বারা মাথা আঁচড়াইয়া একখানা গামছায় চাপ দিয়া চুলের পাতা নামাইতেছে।
ইহা দেখিয়া মা বলিতেছেন, ওসব কি করছিস? ওসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়, তা নয়, আমার কাছেও বিশ্রী লাগে। আমি তো জীবনে চুলই বাঁধিনি। গৌরদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদেরই দেখছি রকম। গোলাপ মা কাছে ছিলেন, তিনি বলিলেন, তুই যে মা মুক্তকেশী, তাই চুল খোলা রাখবে না তো কি করবে? এ বিষয়ে একটি কথা বলি, এখানে হয়তো আপনাদের অনেকে মনে হবে মা বেশি তার মানে সাজগোজ কথাবার্তা কিছুই কি মা পছন্দ করতেন না? না, তা কিন্তু নয়। দিকটা আমাদের একটু বুঝতে হবে। শ্রী শ্রী মা কিন্তু নিজের হাতে সাজিয়েছেন, তিনিও তো সাজতেন। শ্রী শ্রী মা চাইতেন মেয়েদের যে শালীনতা বা আমরা যেটা বলি শোভার বা রুচি, সেইটিকে জীবনে বজায় রেখে সব কিছু করতে। একটা মানুষের জীবনে যদি ঠিক ঠিক রুচি না থাকে তাহলে সব কিছুই কেমন এলোমেলো হয়ে যায়। রুচিবোধটা জীবনে অত্যন্ত দরকার, সেইটি মা বলছেন। এক্ষেত্রে অহেতুক মেকি সৌন্দর্য চর্চায় অর্থাৎ কেশরীন্যাসে শ্রী শ্রী মা তার অপছন্দের মনোভাবটি প্রবেশ করি সুন্দর ও স্বাভাবিকভাবে বেড়ে উঠতে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ একটা মানুষের সাজলেই যে সুন্দর হবে তা না, আগে নিজের ভিতরটা মনটা সুন্দর করতে হয়। সুন্দর করব কিভাবে? এই যে ধরুন আমরা এখন মায়ের কথা আমরা আলোচনা করছি, মন থেকে করছি, আমাদের মনের ভিতরটা কিছুটা হলেও পবিত্রতা আসছে, শুদ্ধ হচ্ছে। দেখবেন উপরের ভাবটাও আমাদের শুদ্ধ হয়ে যাবে। আমাদের আর যে অধিক সাজতে হবে, কিছু করতে হবে, কিচ্ছু না। মানুষের ভিতরটা যদি পরিষ্কার থাকে, ওপরের যে ত্বক আমাদের যাই বলি না কেন সবই আমাদের পরিষ্কার থাকে। আবার মাতৃ সান্নিধ্য গ্রন্থে 1326 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসে জগজ্জননী মায়ের প্রদত্ত যে ব্যবহারিক শিক্ষা প্রসঙ্গটি জানা যায় তা হল, একবার জয়রামবাটিতে রাধু, মাকু, নলিনী প্রভৃতি নানা কথাবার্তায় হইচই করছে, লজ্জা শরমের বালাই নেই। মা তাদের বললেন, ও কি হচ্ছে তোদের? তোদের একটু লজ্জা সমীহ নেই? মেয়েদের ওসব বাড়াবাড়ি ভালো নয়। মেয়ে মানুষকে কত সাবধানে চলাফেরা করতে হয়, সম্ভ্রম রেখে চলতে হয়। এই দেখুন সম্ভ্রম, আমরা বারবার আলোচনা করে এসেছি যে মানুষের জীবনের প্রথম এটি হলো সম্ভ্রম মেয়েদের।
অহেতুক বাক্যালাপ, কথা কথায় কথায় ফোন নাম্বার দিয়ে দেওয়া, কথায় কথায় কেউ ডাকলো চলে গেলাম, এ করলাম বাড়ি ছেড়ে, এই জিনিসগুলো কিন্তু শোভা পায় না মেয়েদের। মেয়েদের মানে সেখানে তাদের একটা লজ্জা, একটা ভয়, নিজেকে একটা জায়গায় আটকে রাখা, এই জিনিসগুলো কিন্তু দরকার। অর্থাৎ তাহলে কি মা বলছেন সেকালের জীবন না, এখন মেয়েরা আমরা প্রত্যেকে অনেক অ্যাডভান্স, মেয়েরা এখন চাকরি করছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু নিজের যে বৈশিষ্ট্য, যে আমি কার সাথে কথা বলবো, কার সাথে বলবো না, কাদের সাথে বন্ধুত্ব রাখবো, কাদের সাথে রাখবো না, কজন আমার হোয়াটসঅ্যাপে বন্ধু হবে যাদের সাথে আমি মেসেজ করব, কারা হবে না, এই জিনিসগুলো যখনই আমরা মাকে আমরা দেখব, মায়ের জীবনী আমরা পড়ব, তখনই কিন্তু এসব জিনিসগুলো আমাদের কাছে কিন্তু একেবারে সুস্পষ্ট হয়ে যাবে। মা বলছেন যে মেয়েদের সাবধানে চলাফেরা করতে হয়, সম্ভ্রম রেখে চলতে হয়। তখন তাদের মধ্যে একজন বলল, কেন পিসিমা, ঠাকুর তো বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। শ্রীশ্রীমা অমনি বললেন, না না, সে যারা ভগবত প্রেমে পাগল তাদের কথা, আমি বলছি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়। কথাটি কিন্তু বুঝতে হবে একটু। যার আছে ভয় তারই হয় জয়, বিশেষ করে মেয়ে মানুষদের কথা বলছেন মা, জন্য বিশেষ জোর দিয়েছেন। আজকে যারা আমরা মেয়েরা শুনছি, লজ্জা থাকবে একটা জায়গায়, ভয় থাকবে যে আমি এই কাজটা করব না, আর ঘৃণা থাকবে যে এই কাজটি নিম্ন কাজ, এটি করা যায় না, যার সাথে তার সাথে চলে যাওয়া যায় না, যার সাথে তার সাথে বন্ধুত্ব হয় না, যার সাথে তার সাথে মনের কথা share করা যায় না। এই কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের একটা থামতে হয়। আর যারা ঈশ্বর প্রেমে পাগল, ঠাকুর বলছেন না, ভগবানকে যারা ভালোবেসে তাদের আর কোনো বন্ডিং থাকে না, তাদের আর কোনো জায়গায় কোনো কর্ম থাকে না, তারা সব কিছু করতে পারে। যেমন আমরা মহাপ্রভু চৈতন্যদেব, তার ঈশ্বরের প্রতি এতটাই ভালোবাসা যে তিনি সংসার ত্যাগ করে গেলেন, সেটা আলাদা কথা, কিন্তু সাধারণ আপনার আমার জীবনের কথাই কিন্তু শ্রী শ্রী মা কিন্তু আলোচনা করছেন। লজ্জা নারীর ভূষণ, লজ্জা নারীর সতীত্ব রক্ষা করে। ঘৃণা মানুষকে নয়, নোংরামি অপকর্মকে ঘৃণা, এটি মা বলছেন। এখানে ভয় বলতে সাপকে, বাঘকে বা মরণকে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে মর্যাদা হানির ভয়, লোক অপভয়, লোক লজ্জার ভয়। লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটির দ্বারা নারী তার জীবনকে সুরক্ষিত করতে পারে।
উপরোক্ত শিক্ষামূলক শ্রী শ্রী মায়ের বাণীর প্রাসঙ্গিকতা সম্পর্কে চিরন্তনী সারদা গ্রন্থে বিশেষভাবে উল্লেখিত হয়েছে এভাবে: একথা সত্য যে শ্রী শ্রী মা তার নির্দেশিকাটি প্রধানত নারীদের জন্যই দিয়েছেন, কিন্তু সামগ্রিক বিচারে এটি পুরুষ ও নারী সকলের জন্যেই সমভাবে প্রযোজ্য। মা কি শুধু মেয়েদের শিক্ষা দিয়ে গেছেন, ছেলেদেরকে নয়? অবশ্যই মা দুজনকেই, পুরুষ নারী নির্বিশেষে সকলকেই তিনি সমান শিক্ষা দিয়েছেন। মানুষের মধ্যে লজ্জা থাকতে হবে, ভয় থাকতে হবে যে এই কাজটা করবো, এটা করবো না, ঘৃণা বোধ যে এই কাজটা করলে আমি ভগবানের কাছে ওতে হীনদিন হয়ে যাব। আর মা বলছেন কি, যার আছে ভয় তারই হবে জয়। জীবনে ভয় থাকাটা খুব, ভয় হলেই জয় হয়। প্রণাম জানাই শ্রী শ্রী মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই radharani র শ্রীচরণে, প্রণাম জানাই আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। আজকের আমাদের শ্রী শ্রী মা ও radharani এতটাই থাক। মায়ের জীবনে যে, মা ও রাধুর জীবনে যে আমরা আলোচনা করলাম, এখান থেকে আমরা এক মেসেজ আমরা নিজের জীবনে কাজে লাগাবো। কোন মেসেজ, কোনটি? এই যে এতক্ষণ ধরে যে আমরা আলোচনা করলাম, প্রথম হচ্ছে জীবনে আমাদের অনেক কিছু, অনেক সময় অনেক প্রলোভন, অনেক কিছু আসে, সেটি নিজের জীবনে ঠিক করে নিতে হয় যে কোন কাজটা করলে আমার জীবন সুরক্ষিত থাকবে বা আমি ভালো থাকবো, আর কোন কাজটা করলে আমি সুরক্ষিত থাকবো না। এটি আমরা কি করে বুঝব? যখন আমরা আস্তে আস্তে সাধন ভজন করব, ঈশ্বরের চিন্তা করব, তার নাম জপ করব, তখন আমাদের মনরূপ গুরুই বলে দেবেন কোন মানুষটা আমার জন্য ঠিক, কোন মানুষটা আমার জন্য ঠিক নয়। ওম জননী শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়োশ্রিত্য প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।